জোকটা এমনই রে ভাই, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। সমাজ ও সমাজের পরিবর্তনের সঙ্গে মানুষের মনোভাব, মনোবোধ ও সম্পর্কের ধরনও বদলে যাচ্ছে। একসময় যেখানে নম্রতা, ভদ্রতা ও ধৈর্যকে শক্তি হিসেবে গণ্য করা হতো, আর সেখানেই গুণগুলো অনেক ক্ষেত্রেই দুর্বলতা হিসেবে বিবেচিত হয়। বর্তমান সময়ে এমন একটি বাস্তবতার সামনে এসেছে যেখানে একজন মানুষ যত বেশি নম্রতা দেখায় তত বেশি অবহেলা ও তাচ্ছিল্যের শিকার হয়। তাই তো কথাটি উঠে এসেছে, যুগটা এমনই রে ভাই, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। একজন নরম স্বভাবের মানুষ সাধারণত কারো সঙ্গে রাগে ক্ষোভে কথা বলে না, সহজেই ক্ষমা করে দেয়, নিজের অনুভূতি গোপন করে অন্যকে অগ্রাধিকার দেয়। অথচ দুর্ভাগ্যজনকভাবে সমাজে সেই নম্রতা অনেক সময় ভীতু বা দুর্বল ভাবা হয়। মানুষ তার এই নম্র স্বভাবকে সুযোগ হিসেবে ব্যবহার করতে চায়, চাপ প্রয়োগ করে, দায়িত্ব চাপিয়ে দেয়, কখনো অপমান করতে কুষ্ঠাবোধ করে না। সময়ের নিষ্ঠুর বাস্তবতা। বর্তমান সমাজে কঠিন কথা হলো অহংকার করা কিংবা একটু রুক্ষ আচরণ করাই যেন আত্মসম্মান রক্ষা করার উপায় হয়ে দাঁড়িয়েছে। যারা মুখে মুখে প্রতিবাদ করে তাদের ভয় পায় সবাই, কিন্তু যে মানুষটা মুখ বন্ধ করে সকল কিছু সহ্য করে যায় তাকে গণনা করা হয় তুচ্ছ হিসেবে। ফলে অনেকেই বাধ্য হয় নিজের নরম স্বভাব পরিবর্তন করে কড়া ভাষায় কথা বলতে, নিজেদের হৃদয়ের কোমলতা ডেকে ফেলতে। তবে কি নরম হওয়া ভুল? নরম হওয়া কখনো ভুল নয়। একজন নরম মনের মানুষই সমাজের সৌন্দর্য। তার হৃদয়ের ভালোবাসা থাকে, ক্ষমা করার মানসিকতা থাকে, সহানুভূতির জায়গা থাকে। তবে যুগের সঙ্গে টিকে থাকতে হলে নরম আর দৃঢ় অবস্থানের মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই আজকের চ্যালেঞ্জের মুখোমুখি। নরম মন নিয়ে চলুন, কিন্তু প্রয়োজনের সময় শক্ত অবস্থান নিতে শিখুন। আমাদের সমাজে নম্রতা যেন বিলুপ্ত প্রায়, সেই দিকে খেয়াল রাখা দরকার। মানুষ যেন বুঝতে পারে নম্র হওয়া মানে দুর্বলতা নয়, বরং এটা এক ধরনের সাহসিকতা। তবে সেই সাথে মনে রাখতে হবে, নিজেকে সবার পায়ের নিচে রেখে সম্মান পাওয়া যায় না। প্রয়োজনের সময় নিজেকে অবস্থান জানানো জরুরি। তাই যুগ যেমনই হোক, নম্রতার সঙ্গে আত্মমর্যাদা বজায় রাখা শিখতে হবে। এই শিক্ষাই হবে সময়ের কাছে আমাদের প্রকৃত জবাব।